আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এল ব্লকে। এল ব্লকে একটি ২৫ ফিট প্রশস্ত রাস্তায় ৩-৩-৬ কাঠার একটি রেডি plot দেখাচ্ছি, যেটি উত্তরমুখী। পেছনে একটি ৬ কাঠার উপরে নয়তলা হচ্ছে, ঠিক তার পেছনে আরও একটি ভবন হচ্ছে যেটি ১০তলা, যেটি হচ্ছে ১২ কাঠার উপরে। তো এই সাইডে আরও বেশ কিছু বাড়ি অলমোস্ট রেডি হওয়ার পথে। চমৎকার একটি লোকেশন, বসুন্ধরা এল ব্লক, ৩-৩-৬ কাঠার একটি রেডি plot. সামনে দেখতে পাচ্ছেন অলমোস্ট রেডি একটি বাড়ি তৈরি হচ্ছে। এদিকে প্রচুর পরিমাণে বাড়ির কাজ চলছে এবং অনেক বাড়ি রেডি হয়ে গেছে, মানুষ বসবাস করছে। চমৎকার সব হাই রাইজ ভবন এদিকে হচ্ছে। এদিকে ম্যাক্সিমাম plot ৩-৩-৬ কাঠা বা ১২ কাঠার উপরে বিল্ডিংগুলো হচ্ছে। খুব সন্নিকটে রয়েছে ১৩০ ফিট ড্যাপ রোড। দেখতে পাচ্ছেন যে রোডটি এখন দেখা যাচ্ছে, এটি হচ্ছে ১৩০ ফিট ড্যাপ রোড। এই ১৩০ ফিট ড্যাপ রোড থেকে ১০-১২টি plot পরেই হচ্ছে আমাদের প্লটের অবস্থান। এই যে আমাদের plot, ওই যে ওই সাইডে লাল বাউন্ডারি থেকে শুরু করে এই সবুজ ঘাস দেখা যাচ্ছে যতটুকু, এতটুকু আমাদের plot, এখানে বাউন্ডারি পর্যন্ত। যারা বসুন্ধরা আবাসিক এলাকায় এখনই একটি plot ক্রয় করে এখনই বাড়ি করে থাকতে চান, তারা এই প্লটটি বিবেচনা করতে পারেন। প্লটটির পেছনে রয়েছে প্রায় ৫৫ বিঘার উপরে নির্মিত হচ্ছে টগি ফার্ন ওয়ার্ল্ড, যেটি বসুন্ধরার একমাত্র অ্যামিউজমেন্ট পার্ক। আর প্লটটি থেকে মাত্র ৮-১০টি plot পরেই গেলে আপনারা পাচ্ছেন ১৩০ ফিট ড্যাপ রোড। এই ১৩০ ফিট ড্যাপ রোড থেকে যদি আপনি উত্তরে যান তাহলে আপনি পাচ্ছেন পূর্বাচল ৩০০ ফিট এশিয়ান হাইওয়ে, যেটি দিয়ে আপনি খুব সহজেই Purbachal New Town, Uttara airport, Gulshan Banani Baridhara, Dhaka elevated expressway পাচ্ছেন একদম শর্ট ডিস্টেন্সের মধ্যে। আর এই ১৩০ ফিট ড্যাপ রোডের দক্ষিণে যদি আপনি যান তাহলে পাচ্ছেন এদিকে UIU ইউনিভার্সিটি, মাদানী অ্যাভিনিউ, মসজিদ আল মুস্তাফা, ইউনাইটেড সিটি এবং হাতের ডানে গেলে আপনি পাচ্ছেন একই রাস্তায় আমেরিকান এম্বাসি হয়ে গুলশান ২ গোলচত্বর। তো লোকেশনগত বিচারে অত্যন্ত প্রাইম লোকেশনে রয়েছে আমাদের এই প্লটটি। যারা একটি ভালো লোকেশনে ভালো plot খুঁজছেন, বড় রাস্তা খুব সন্নিকটে চাচ্ছেন, কানেক্টিভিটি ভালো চাচ্ছেন, যাতায়াত ব্যবস্থা খুব ভালো চাচ্ছেন, ভবিষ্যৎ যেখানে জায়গার দাম বহুগুণে বাড়বে এমন একটি জায়গা এটি, আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় এই জায়গায় বিনিয়োগ করতে পারেন। এছাড়া বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের যে কোনো ব্লকে যে কোনো আয়তনের plot ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা আসুন, সরজমিনে আমাদের হাতে থাকা আকর্ষণীয় সব plot ভিজিট করুন, সেখান থেকে আপনার পছন্দের প্লটটি ক্রয় করার সিদ্ধান্ত নিন। এছাড়া বসুন্ধরা ছাড়াও আমাদের হাতে রয়েছে Purbachal New Town, Uttara third phase, Aftabnagar, Purbachal American City সহ ঢাকা শহরের মধ্যে থাকা চমৎকার সব আবাসিক এলাকার চমৎকার সব plot. আপনারা আপনাদের প্রয়োজন আমাদেরকে জানান, আপনাদের প্রয়োজন যেটি হোক, ক্রয় অথবা বিক্রয়, আমরা আছি আপনাদের পাশে। এছাড়া আপনাদের প্লটটি ক্রয় করার পরে বিল্ডিংয়ের ডিজাইন, ড্রয়িং, রাজউক অ্যাপ্রুভাল নিয়ে আমরা আছি আপনাদের পাশে। আমাদের ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি ফার্ম রয়েছে এবং আপনারা যদি আপনাদের প্লটটি নিজে ডেভেলপ না করে ডেভেলপারকে দিয়ে ডেভেলপ করাতে চান, তাহলে আমাদের রয়েছে ড্যানিবার বিল্ডার্স লিমিটেড নামক ডেভেলপার কোম্পানি। আমরা একটি চমৎকার সাইনিং মানি দিয়ে আপনাকে একটি ভালো বিল্ডিং উপহার দিব। আপনারা আসুন, সরজমিনে আমাদের অফিস ভিজিট করুন, আপনাদের যেই plot নিয়ে আমাদের সঙ্গে আলোচনায় বসুন। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আমাদের অফিস এবং আমাদের প্লটগুলো ভিজিটে। আপনারা আগে থেকে ফোন করে শিডিউল নিয়ে আসবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।